নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করছি, মিক্স রাইসের রেসিপি। খুব সিম্পল ওয়েতে বাড়িতে কিছু থাকা উপকরণ দিয়েই কিন্তু তৈরি করব। দেখো, প্রথমে দুটো ডিম ভেজে তুলে রেখেছি, আর এখানে দেখো চিংড়ি মাছ, মাংস নিয়ে নিয়েছি, আর এদিকে ভাতও তৈরি করে রেখে দিয়েছি। দেরাদুন রাইস হচ্ছে এক ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখে তারপরে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মতো সেদ্ধ করে তুলে রেখেছি। জল ভালো করে ঝরিয়ে ছড়িয়ে রেখেছি যাতে খুব ভালো মতো ঝরঝরে হয়ে যায়। এবার ডিম ভেজে নেওয়ার পর সেই কিছু তেল দিয়ে সাদা তেলে চিংড়ি মাছগুলো ভেজে নিলাম। এবার চিংড়ি মাছ ভাজার তেলের মধ্যেই দিয়ে দিলাম পরিমাণ মতো চিকেনগুলোকে টুকরো টুকরো করে রেখেছিলাম, সেই চিকেনের টুকরোগুলো দিয়ে দিলাম। দেখো খুব ভালো মতো লো হিটে রেখে ভেজে নিলাম। আর ভেজে নেওয়ার পর এর মধ্যে দেব ক্যাপসিকাম। তার আগে দেখো ভিডিওটা করছিল যেহেতু আমার বর, বারবার ভাতগুলোকে দেখাচ্ছিল। তো তারপরে দিয়ে দিল হচ্ছে ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলোকে খুব ভালো মতো একটু ফ্রাই হয়ে গেলে পরে তার মধ্যে দিয়ে দিলাম ডিমের যে ভুজিয়াটা করে রেখেছিলাম ওইটা আর চিংড়ি মাছটা। খুব সিম্পল ওয়েতে দেখাচ্ছি, একদম বাড়িতে থাকা উপকরণ দিয়ে, আর ভীষণ টেস্টি হয়েছিল। তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো। আর চিংড়ি মাছ, ডিম আর মাংসতে যেহেতু আগের থেকে নুন দেওয়া ছিল তাই না আর কিন্তু আমি দুধ নুন দিইনি। আর দিয়ে দিলাম এবার রাইসটা। রাইসটা দিয়ে খুব ভালো মতো নেড়ে চেড়ে ভেজে নিয়ে অল্প অল্প করে রাইস মিশিয়ে ভাজবে, তাহলে কিন্তু খুব ভালো মতো ভাজা হবে। আর একটু বড় জায়গায় করবে তাহলে ভালো হবে। আর দেখো দিয়ে দিলাম লবণ, চিনি পরিমাণ মতো। এখানে মিষ্টিটা কিন্তু খুব বেশি হবে না, তবে দিতে হবে, অল্প না দিলে কিন্তু ভালো লাগবে না। খুব বেশি কিন্তু মিষ্টি দেওয়া যাবে না ফ্রাইড রাইসের মতো। অল্প চিনি, নুন আর ঘি আর একটু গরম মশলা। চার চামচের মতো ঘি দিয়েছি, যেহেতু সাদা তেলে পুরোটা রান্নাটা করেছি আর তাই জন্য চার চামচের মতো ঘি দিয়েছিলাম। ঘি দিয়ে আর তোমার খুব ভালো মতো ভাজবো। দেখো ভাজাটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, কারণ ভাজাটা যত ভালো হবে না এটা খেতেও ততটাই সুস্বাদু হবে। আর কিচ্ছু মেশাবে না। আমি এটা নিজের মন মতো তৈরি করেছিলাম। আমি দেখেছি ইউটিউবে যদিও সবাই সয়া সস তারপরে আরও অনেক কিছু দেয়, কিন্তু আমি এরমভাবেই তৈরি করেছি, তোমাদের সেরমভাবেই দেখালাম। তোমরা একবার অবশ্যই ট্রাই করো, ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও আমার চ্যানেলটাকে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করে রেখো। দেখো বেড়ে দিচ্ছি, কত সুন্দর ঝরঝরে হয়েছে মিক্স রাইসটা। এটা চিকেন কষার সঙ্গে সার্ভ করেছিলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট কিন্তু করে দিও। আর আমার পাশে থেকো, সাথে থেকো। আরও এরকম ধরনের নিত্য নতুন রেসিপি করলে তোমাদের সঙ্গে শেয়ার করে নেবো। Thank you.